লাল লাল হইলে কি হবো কোন?
যাবজ্জীবন জেল।
হ্যাঁ?
যাবজ্জীবন।
চাচা, পাবলিকরে আর বোকা বানায়েন না। তরমুজ সব কটা লাল হয় না, কিছুগুলো সাদাও হয়। দেখেছেন আপনি কট খেয়ে গেছেন?
সাদা পড়ে কাইটা দেন।
না না, সাদা মাল আমি বিক্রি করি না।
কি রে, ভেটকাই দিলি কেন? তাই ক, এটাও লাল হবে তরমুজ? তাই মনে করিলিন না? দিয়ে খুলে দেখলি সাদা হয়ে গেছে। মানুষের সবার পাগল না? মধু মধু। কি রে, ভেটকাইস কেন? সব তরমুজই কি লাল হবে? সাদা না হলে হবে? সাদা হয়েছে আর হয়ে গেছে। হ্যাঁ, পাবলিকের তো গরম পিটান খাইসনি, শুধু রমজান মাসটা যাক, দেখছে নে কি রাম দিয়া দেই। আমি তো এই দিয়ে দেবো তোরে আগে।
আমি মাল চিনি ভাই।
কি রাম লাল চিনিস তুই? দেখা দেখা, না দেখাতে পারলে তোর এই দিয়ে মনে কর গরম রাম করে দেবো।
আমার নাম ওই মধু।
তোর নাম মধু, আমার নাম কদু। তুই দেখা, কি দেখাবি দেখা। তার
আমার নাম ওই রসমালাই।
হ্যাঁ, কুমিল্লায় যে রসমালাই আছে, এখন কি তাই ক। তোর কাছেও তো আছে দুটো রসমালাই, দুটো। কি কবিতা ভালোভাবে ক, শিগগিরই ক।
এই যে আগুন আগুন আগুন।
হ্যালো, ফায়ার সার্ভিস ভাই সাহেব, কোনে আপনারা? এই তাড়াতাড়ি আসেন। এই যে তরমুজ বিক্রি করে না, এই যে একটা বুকাসদা, হ্যাঁ হ্যাঁ, ওই যে মধু মধু কয়, হ্যাঁ, ও কিছুক্ষণের মধ্যে আগুন লাগতে গেছে ওই জায়গায়। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, না হলে আগুন লেগে যাবে কিন্তু, তাড়াতাড়ি আসেন।
এই যে বাউলা, এই যে বাউলা, এই যে বাউলা, বাউলা বাউলা, একবার বাউলা।
এই ওই লোক চাইলো লাল তরমুজ, তুই আবার ঢুকে দিচ্ছিস পচা তরমুজ, বাউলা তরমুজ কেন? সাদা তরমুজ। ওই লোক চাচ্ছে লাল তরমুজ, তুই লাল তরমুজ দিবি, তুই এরকম উল্টো পাল্টা করিস কি জন্য? এই বাউলা বাউলা করিস কি জন্যে? তোরে তো কিন্তু ভীম কষা কষ, শুধু রমজান মাসটা জাতি দি।